আচ্ছা, তোমরা কতদিন হয়েছে আসছো?
আট দিন।
আট দিন। আট দিন হয়েছে। সে আজকে এই যে এই ডিজাইনটা বানাইছে। ওরা তিনজন সহ আমার উনপঞ্চাশ জন স্টুডেন্ট আছে। এইখানে বাদ দিয়া বাকি যারা আছে সবাই আলহামদুলিল্লাহ জব করতেছে। কি অবস্থা সবার, কেমন আছো?
ভালো।
কি করতেছো তোমরা?
ডিজাইন।
ডিজাইনের কাজ শিখতেছো না? তোমার নাম কি জানো? সোহান।
সোহান।
সোহান, কি ডিজাইন করছো? সিকোয়েন্সের?
জি ভাই।
দেখি কালার চেঞ্জ করো তো, দেখি কালার দাও, আরও কালার দাও। এই সব কালার একটু মানে কমাই দিবা, এই গ্রিন টেপের কালার চলে না, কালার চেঞ্জ করো। কতদিন হয়েছে সোহান আসছো তুমি?
এক মাস দশ পনেরো দিন।
মানে এক মাস হচ্ছে না? এক মাস হয়েছে। ইয়াসিন কি করো? মালহার ডিজাইন না? জমজম, এই জমজম ডিজাইন করতেছি ইয়াসিন। কালার চেঞ্জ করো দেখি। হুম হুম কালার চেঞ্জ করো, ঠিক আছে। তোমার নাম কি যেন? ফাহাদ। ব্যাকগ্রাউন্ড বানাইতেছো না? নতুন আসছো, বেশি দিন হয় নাই। এদিকে রাফি মালহার ডিজাইন করতেছে নাকি? আর এইদিকে মারুফ, মারুফ সিকোয়েন্সের ডিজাইন। আর এইদিকে কি করো?
ভাই ডিজাইন ইয়া ব্যাকগ্রাউন্ড।
ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ড। হাত চালু করো, হাত চালু করো। এরা সবাই নতুন আসছে। আর এইখানে যারা আছে তাদের সহ আমার স্টুডেন্ট হচ্ছে মোট উনপঞ্চাশ জন। আজকে একটা হিসাব করলাম, এই যে এইখানেও আছে ওরা তিনজন, ওরা তিনজন সহ আমার উনপঞ্চাশ জন স্টুডেন্ট আছে। এইখানে বাদ দিয়া বাকি যারা আছে সবাই আলহামদুলিল্লাহ জব করতেছে। এই উনপঞ্চাশ জন থেকেও আরও আছে দুই তিনজন যাদের সাথে আমার যোগাযোগ নাই, ওইগুলো আমার লিস্টের বাইরে। স্টুডেন্ট আছে প্রায় পঞ্চাশ প্লাস। আচ্ছা, তোমরা কতদিন হয়েছে আসছো?
আট দিন।
আট দিন। আট দিন হয়েছে। সে আজকে এই যে এই ডিজাইনটা বানাইছে, কালার চেঞ্জ করো দেখি। হুম, সুন্দর হয়েছে। এটা প্লেনেও চলবে, সিকোয়েন্সও চলবে। আমি সর্বপ্রথম সবাইকে সিকোয়েন্স যেই ডিজাইন আছে ডিজাইনের কাজটাই আগে শিখাই, কারণ হচ্ছে সিকোয়েন্স ব্যাকগ্রাউন্ডটা একটু কঠিন। এই কঠিনটা দিয়ে আগে শুরু করি যেন তারা মজা পায়। তোমার নাম কি যেন বললা?
সায়েদ হোসেন।
শাহেদ হোসেন। হ্যাঁ, আট দিন হয়েছে আসছে। ওরা তিনজন একসাথে আসছে, আট দিন হয়েছে। তোমার নাম কি যেন?
ওই সাইফুল ইসলাম মোহাম্মদ।
সাইফুল ইসলাম। দেখি যে এটা কি এখন বানাইছো নাকি আগের ডিজাইন?
এখনো বানাইছি ভাই।
এখন বানাইছো। কালার চেঞ্জ করো দেখি। হ্যাঁ দেখি, কালার চেঞ্জ করো, কালার চেঞ্জ করো। সুন্দর হয়েছে মাশাল্লাহ। এই আট দিনে তারা এসে আজকে এরকম সিকোয়েন্সের ডিজাইন তৈরি করতে পারছে। তোমরা খুশি তো? ইনশাল্লাহ সামনে ভালো ফিউচার আছে, অবশ্যই ধৈর্য সহকারে থাকবা। তোমার নাম কি যেন?
মোহাম্মদ পারভেজ হোসেন উৎসব।
হ্যাঁ, উৎসব, আমরা উৎসব নামে চিনি। ওকে, দেখি কালার চেঞ্জ করো দেখি। এগুলা সিকোয়েন্সের ডিজাইন অ্যাভেলেবেল চলবে। কালার চেঞ্জ করো দেখি, সিকোয়েন্সের জন্য পারফেক্ট ডিজাইন এগুলা। তো কীরকম শিখতেছো তোমরা?
যাক মাশাল্লাহ, আট দিনে তোমরা এরকম ডিজাইন উঠাইতে পারছো, আমি অনেক খুশি, কারণ তোমরা অনেক তোমাদের হাত একটু চালু আছে আলহামদুলিল্লাহ। খুব শীঘ্রই ইনশাল্লাহ সফলতা আসবে। তবে কাজ শিখো, কাজ শিখলে তোমাদের ফিউচার হবে। এই সেক্টরটা খুব ছোট হলেও এটার কিন্তু ডিমান্ড আছে খুব বেশি। এই সেক্টরে অনেক ডিজাইনার আছে, দেখা যায় যে কাজ করে, কাজ করার পর কাজ শিখে, কাজ শেখার পর তাদের চাকরি থাকে না। কী কারণে চাকরি থাকে না তাদের? হয়তোবা তারা কোয়ালিটিফুল কাজ ক্লায়েন্টদের বা ফ্যাক্টরি মালিকদের দিতে পারে না। যারা কোয়ালিটিফুল কাজ করে তাদের ডিমান্ড কিন্তু কমে না, তাদের ডিমান্ড কিন্তু দিন দিন বাড়তেছে। তো আমার এমন স্টুডেন্ট আছে যারা দেখা যায় মাশাল্লাহ প্রায় লাখ টাকার মতো স্যালারিও পায়। এর আশেপাশে অনেক স্টুডেন্ট আছে, আর পঞ্চাশ ষাট সত্তর এরকম অ্যাভেলেবেল আলহামদুলিল্লাহ। আপনারা যারা আমাকে আগে থেকেই চিনেন বা আমার ভিডিও দেখেন, আপনারা বলতে পারবেন যে আমার স্টুডেন্টরা মূলত তাদের সাকসেসগুলো কীরকম। ইনশাল্লাহ খুব শীঘ্রই আমাদের একটা, আমার যত স্টুডেন্ট আছে সবাইকে নিয়ে মিট আপের একটা অনুষ্ঠান হতে যাচ্ছে, আপনাদের সেই ভিডিওটাও শেয়ার করব। সবাই ইনশাল্লাহ যার যার মতো করে সেখানে তাদের পরিচয় দিবে আপনাদের কাছে। আর আমি মূলত হচ্ছে একজন টেক্সটাইল ডিজাইনার, আমার নাম হচ্ছে মোহাম্মদ yeasin robin, আপনারা অনেকেই হয়তো আমাকে চিনেন। তো আমার এখানে প্রায় আলহামদুলিল্লাহ পঞ্চাশ প্লাস স্টুডেন্ট আছে। এখান থেকে দুই তিনজনের সাথে আমার কোনো যোগাযোগ নেই, তাদের বাদ দিয়ে এখানে সহ প্রায় উনপঞ্চাশ জন আছে। আর আপনাদের দোয়ায় আমার এই দেখা গেছে গ্রুপ থেকে, মানে আমার যেই ছাত্ররা সবাই মিলে একটা হিসাব করছিলাম কিছুদিন আগে, প্রায় দশ থেকে এগারো লাখ টাকার মতো কিন্তু তারা সবাই মিলে একত্রে স্যালারি পায়। এটা অনেক কিছু, আমি নিজে গর্বিত। আমি আমার কারণে তারা কিছু মানে একটা ভালো পর্যায়ে চাকরি করে তাদের জীবিকা নির্বাহ করছে। আমি গর্বের সহিত বলতে পারি এই দেশের জন্য হলেও আমি কিছু করতে পারছি। আমি হয়তোবা কোনো দল করি না, রাজনীতি বা ওইটা ওইটা ওইগুলা বাদ দিয়েও আমি যদি চিন্তা করি বা আপনি যদি চিন্তা করেন, আপনি আপনার কাছ থেকে আপনি কতটুকু করছেন দেশের জন্য বা আপনাকে দিয়ে কে কতটুকু উপকৃত হয়েছে, এটাই হচ্ছে বিষয়। তো যাই হোক, আপনারা যারা কাজ শিখতে চান শিখতে পারেন। চাকরির গ্যারান্টি কোনো দেই না, তবে চাকরির জন্য সহায়তা করতে পারি, এটাই বলবো। কারণ চাকরির গ্যারান্টি বলতে কি, আপনি দেখা গেছে আমার এখানে স্টুডেন্ট আছে প্রায় পঞ্চাশ জন, এইখান থেকে অলরেডি অলরেডি দেখা গেছে পঁয়ত্রিশ সাঁইত্রিশ জনের মতো কিন্তু চাকরি করতেছে। তো ওইখান থেকেও অনেকে দেখা গেছে অনেক খুব তাড়াতাড়ি উপরে যাইতেছে, আবার ওইখান থেকে অনেকে নিচে আসতেছে, যার যার কর্মের ফল। আমি কাজ শিখাইলাম, শিখানোর পর যদি আপনি এটা ঠিকঠাক মতো অ্যাপ্লাই করতে না পারেন তাহলে কিন্তু সেটা আপনার ব্যর্থতা। তো যাই হোক, আজকে আর বেশি কথা বলবো না, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।